আলহামদুলিল্লাহ, আমাদের সেন্টারে আজকে একজন মহিলা জিনের রোগী, জিনের পেশেন্ট আসছিলেন। তো উনি ওনার কাছ থেকে অনেকগুলো তাবিজ আমরা বের করছি। আসলে কি বলবো আর দুঃখের কথা, এই যে পশমও দিছে, হ্যাঁ দেখছেন, এই যে পশম দিয়ে দিছে, হ্যাঁ তাবিজের মধ্যে। তারপরে আর কত কি খারাপ খারাপ জিনিস দিয়ে তা এই যে দেন, এটা হচ্ছে তামিমা, যেটার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তামিমা, তামিমাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরিক বলছেন। যে একটা হাদিসের মধ্যে উকবা বিন আমের আল জুহানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে একদল লোক এলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় জনকে বায়াত করলেন, একজনকে বায়াত করলেন না। লোকেরা বলল, হ্যাঁ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নয় জনকে বায়াত করলেন এবং একজনকে বায়াত করলেন না যে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা তার সাথে তামিমা ছিল, তার সাথে তাবিজ রয়েছে। তারপর তিনি নিজ হাতে তার তাবিজ ছিঁড়ে ফেললেন এবং তারপর তাকে বায়াত করলেন এবং এবং বললেন এবং এবং এই কথা বললেন, যে ব্যক্তি তাবিজ ব্যবহার করবে সে শিরিক করলো। মানে অর্থাৎ হলো যারা এইগুলা ব্যবহার করবে, এগুলা লিখবে, প্লাস হ্যাঁ যারা এগুলা গলায় ঝুলাবে অথবা শরীরে যে কোনো জায়গায় রাখবে, তারা শিরিক করলো। দেখেন আসলে যে শিরিক, যে এটা বোঝাই যায়, এই যে তামিমাটা যে দেন কি লেখছে এখানে দেন, এখানে এরকম হইতে পারে যে কোরআনের আয়াতকে উল্টা লিখে রাখছে, যে এরকম ভাবে অস্পষ্টভাবে লিখে রাখছে। চিন্তা করেন, হ্যাঁ, যে আজকে যে এই মহিলাটা গুলশান থেকে আসছে, হ্যাঁ, তো দেখেন মানুষ যে কত ধরনের ধোঁকা খাচ্ছে, অথচ যিনি এটা দিচ্ছে উনি একজন মুফতি সাহেব, মসজিদের ইমাম, খতিব, আর কি বলবো। এগুলা এগুলা যদি এই মানুষগুলা যদি যে এসে এই মুফতি সাহেবের কাছে যে এসে যে ধোঁকা খায়, হ্যাঁ, এই ওনারা যদি এগুলা বুঝা করছেন না না বুঝা করছেন আল্লাহ জানে, আল্লাহ ভালো জানে, কিন্তু সম্পূর্ণ শিরিক। হ্যাঁ, এই যে তামিমা, এই যে তাবিজ, আরো কত কিছু, এই যে পশম দেখাইলাম, এই যে এর মধ্যে পশম দিয়ে দিছে, এই চুল দিয়ে দিছে, চুল, হ্যাঁ, আরো কত কিছু দিয়ে ওরা জাদু করে এরকম। আসলে ওদেরকে জাদু করে বললে জাদু করে বলতে হবে, কারণ ওরা লেবাসদারি, হ্যাঁ, লেবাস নিয়ে মানুষকে ধোকা দিচ্ছে। মুফতি, তারপরে বিভিন্ন ধরনের টাইটেল লাগায়, তারপরে মসজিদের ইমামতি নিয়ে এরা মানুষকে এরকম ভাবে ধোকা দিচ্ছে। আপনারা নিজেরাই দেখেন, এই যে দেন তামিমাটা, এটা এটা কোনোদিনই কি এটা শরীয়তে যায় কেউ বলতে পারবে? অথবা কেউ এরকম একটা রেফারেন্স দলিল দিতে পারবে না যে এরকম আল্লাহ রাসূলের জমানায় অথবা সাহাবায়ে কেরামের জমানায় অথবা কোনো বুজুর্গ এরকম ভাবে এরকম ভাবে মানুষকে এগুলা দিয়ে চিকিৎসা দিচ্ছে। এটা কেউ এরকম ভাবে আমাকে সঠিক কোনো ই দিতে পারবে না, রেফারেন্স দিতে পারবে না। যদি জিজ্ঞেস করা হয় তা তাদেরকে তারা ওই যে সুলাইমানি তাবিজের কিতাবকে বের করে দিবে, অথচ এটা একেবারে ঠিক না। হ্যাঁ, এই যে দেখেন অবস্থা দেখেন, আরো কত কিছু, এই যে দেন আরবি লিখে দিছে, মনে করছে যে সাধারণ মানুষ আরবি লিখলেই, আরবি লেখা দেখলেই মনে করছে যে না হ্যাঁ হুজুর অনেক ভালো, হুজুরের চিকিৎসা ভালো, অথচ এগুলো দিয়ে কিন্তু মানুষ উপকার উপকার হবে, কারণ তারা জিনের সাহায্য নিয়ে কাজ করে, হ্যাঁ জাদু করে, হ্যাঁ কিছুটা উপকার পাবে, প্লাস আবার কয়েকদিন পরে যেই সেই হবে।
এই জন্য আমরা যারা এই ভিডিওটা দেখতেছি আমরা খুব সাবধান হবো ইনশাল্লাহ। এই তাবিজের ধারে কাছে দেওয়া যাবে না, হ্যাঁ, তাবিজের ধারে কাছে দিয়ে না গিয়ে আমরা রুকিয়ার মাধ্যমে যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চিকিৎসা করছেন এবং সাহাবাদেরকে যেভাবে চিকিৎসা করার জন্য উদ্বুদ্ধ করছেন ওইভাবে আমরা এই যে চিকিৎসা করব। জিন জাদু অথবা বদনজর অথবা হাসাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিকিৎসা শিখাই দিয়ে গেছে, হ্যাঁ, যে কিভাবে চিকিৎসা করতে হয় রুকিয়ার মাধ্যমে, হ্যাঁ, কোরআনের আয়াত এবং হাদিসের মধ্যে যে সমস্ত দোয়া রয়েছে ওই সমস্ত দোয়া দিয়ে আমরা এই যেরকমভাবে চিকিৎসা করব। আর এগুলা যারা নষ্ট করব অথবা দেখ এরকম তাবিজ দেখবো ঘরের মধ্যে থাকলে এগুলা নষ্ট করার জন্য সূরা ফালাক নাস পড়ে আমরা, হ্যাঁ, আমাদের একটা ভিডিও দেওয়া আছে ইউটিউবের মধ্যে, এই ভিডিওটা দিয়ে দেখে নেবেন ইনশাল্লাহ, হ্যাঁ, কিভাবে নষ্ট করতে হয়।
আমাদের একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে।